নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সংসদ অধিবেশনের প্রথম দিনই শোরগোল পড়ে গেল সংসদে। বিরোধীরা শক্তিশালী হওয়ায় সংসদে যে শাসক দলকে বা এনডিএ জোটকে, এনডিএ সরকারকে রীতিমতো নাস্তানাবুদ করে ছাড়বেন, সেটা প্রথম দিনই বোঝা গেল। সংসদের বাইরে সংবিধান নিয়ে স্লোগান তুলল যে সংবিধান বাঁচানোর, আবার সংসদের ভিতরেও রাহুল গান্ধী, অখিলেশ যাদবরা সংবিধান হাতে নিয়ে সংবিধান বাঁচানোর ডাক দিলেন। ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। যেটা লোকসভা নির্বাচনের আগে থেকেই শুরু হয়েছিল সংবিধান বাঁচাও এবং গণতন্ত্র বাঁচাও ডাক, সেই সংবিধান বাঁচাও ডাকে দেশের মানুষ যে সাড়া দেননি, তাতেও কিন্তু বিরোধী নেতাদের হুঁশ হয়নি। এটাতেই প্রমাণ হয়ে গেছে যে বিরোধীরা ইন্ডিয়া জোট সব মিলেও 233টি আসন পায়নি, আর একা বিজেপি পেয়েছে 240, যদিও সংখ্যাগরিষ্ঠ আসন পায়নি বিজেপি। কিন্তু বিজেপি যে জোটে ছিল, এনডিএ জোট, সেখানে কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেয়েও অনেক আসন বেশি পেয়েছে, অর্থাৎ 293টি আসন পেয়েছে। অর্থাৎ এনডিএকে দেশের মানুষ সরকারে বসিয়েছে, কিন্তু রাহুল গান্ধী, অখিলেশ যাদবরা আবার ভুলটা করছেন যে দেশের মানুষ কিন্তু তাদেরকে সরকারে আনেনি, তাই সংবিধান বাঁচানোর যে ডাক তারা দিচ্ছেন, সেটা যে দেশের মানুষ সাড়া দেননি তাদের কথায়, সেটা তো নির্বাচনের ফলাফলে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু তারা একই স্লোগান দিয়ে যাচ্ছে। হয়তো তাদের আশা একটাই যে যেহেতু এনডিএর আসন কমে গেছে এবং ইন্ডিয়া জোট 142 থেকে 233টি আসন পেয়েছে, তাই তারা মনে মনে ভেবে নিয়েছেন যে সংবিধান বাঁচানো এবং গণতন্ত্র বাঁচানোর ডাকে দেশের মানুষ সাড়া দিয়েছেন। দেশের মানুষ দেখুন, সংবিধান বাঁচানো আর গণতন্ত্র বাঁচানোর ডাকে যদি দেশের মানুষ সাড়া দিতেন, তাহলে ইন্ডিয়াকে সরকারে আনতেন। কেননা সংবিধান বাঁচানো বা গণতন্ত্র বাঁচানো একমাত্র সরকারে থেকেই সম্ভব, বিরোধী থেকে কখনোই সংবিধান বাঁচানো এবং গণতন্ত্র বাঁচানো যায় না। যদিও রাহুল গান্ধী, অখিলেশ যাদবদের এভাবে গণতন্ত্র বাঁচানোর ডাক, সংবিধান বাঁচানোর ডাক একটা মিথ, এতে কোনো বাস্তব ভিত্তি নেই। যদি বাস্তব ভিত্তি থাকতো তাহলে কিন্তু নরেন্দ্র মোদী গত দুই লোকসভা নির্বাচনে যেভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসেছিলেন তখনই কিন্তু সংবিধান পরিবর্তন করতে পারতেন। কিন্তু এখন তো মিলিজুলি সরকার, অন্য দলের উপর ভরসা করেই নরেন্দ্র মোদীকে সরকারটা চালাতে হবে, সেটা নরেন্দ্র মোদী নিজেও স্বীকার করছেন। তাই এখন সংবিধান বাঁচানোর ডাক কোনো অবস্থায় যুক্তিসঙ্গত মনে হচ্ছে না। আর এটা তো পরিষ্কার বলাই যায় যে সংবিধান বাঁচানোর ডাক এবং গণতন্ত্র বাঁচানোর ডাকে দেশের মানুষ সাড়া দেয়নি বলেই কংগ্রেসকে, ইন্ডিয়া জোটকে সরকারে আনেনি। আর এ নিয়েও তাদের হুঁশ ফেরেনি। আর 5 বছর ধরে সেটাকেই লাগাতার যে ইস্যু করবেন সেটা সংসদ অধিবেশনের প্রথম দিনেই বিরোধীরা বুঝিয়ে দিয়েছেন। যদিও 5 বছর অনেক একটা দীর্ঘ সময় লোকসভার জন্য, এই 5 বছরের মধ্যে মোদি বলুন বা অন্য কেউই হোক না কেন অনেক কিছুই করতে পারবেন। এবং মোদি যেহেতু বলছেন যে এই 5 বছরে 3 গুণ কাজ করবেন, তাহলে আশা করাই যায় তাতে কিন্তু বিরোধীরা অনেকটা পিছিয়ে যাবেন যদি সত্যিকার অর্থেই মোদি তিন গুণ গতিতে কাজ করে দেন। কারণ কাজের ভিত্তিতেই মানুষ মোদিকে গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রীর আসনে এনেছিল। আর এখন যদি সেই কাজের বিনিময়েই বা কাজের গতি আরও 3 গুণ বাড়িয়ে দেন, তাহলে কিন্তু ইন্ডিয়া জোট যে জায়গায় রয়েছে তা থেকে নেমে যাবেন। এখানেই প্রশ্নটা যে সংবিধান বাঁচানোর ডাক কেন দিচ্ছে বিরোধী ইন্ডিয়া জোট? বিরোধী ইন্ডিয়া জোট তো লোকসভা নির্বাচনের অনেক আগে থেকেই সংবিধান হাতে নিয়ে সংবিধান বাঁচানো এবং গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়েছিল, কিন্তু দেশের মানুষ তো তাদেরকে বিশ্বাস করেনি যে তারা সংবিধানকে বাঁচাতে পারবেন, গণতন্ত্রকে বাঁচাতে পারবেন। কারণ বিশ্বাস করেনি বলেই নরেন্দ্র মোদীকে পুনরায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসতে হয়েছে। জনগণ রায় দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে বসতে। দেখুন, নরেন্দ্র মোদীকে হয়তো বিজেপির হয়ে সংখ্যাগরিষ্ঠতা আনতে সমস্যা হয়েছে। কিন্তু নির্বাচনের শুরুর আগে থেকেই কিন্তু এনডিএ জোট ছিল এবং এনডিএ জোটের প্রধানমন্ত্রী মুখ হিসেবে কিন্তু নরেন্দ্র মোদী লোকসভা নির্বাচনের প্রচারটা করেছিলেন। তাই যদি বিজেপির মুখ হিসেবে প্রধানমন্ত্রী নাও হন, কিন্তু এনডিএ জোটের মুখ হিসাবে কিন্তু মোদি ছিলেন এবং প্রধানমন্ত্রী হয়েছেন সেই জনতার রায়ে। এটা কিন্তু বিরোধীরা যতই সংবিধান বাঁচানো আর গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়ে সংসদে শোরগোল ফেলুন, কিন্তু এটা তাদের স্বীকার করতেই হবে যে এনডিএ জোটের মুখ হিসেবে, যেহেতু এনডিএ জোটের কোনো দল অস্বীকার করেনি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী মুখ হিসেবে প্রচারে মানছেন না, তারা প্রথম থেকেই কিন্তু নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে মেনে নিয়েছিল এবং এনডিএ জোটের যেসব রাজ্যে শক্তিশালী ছিল সেখানেও কিন্তু প্রধানমন্ত্রীর মুখ হিসাবে নরেন্দ্র মোদী প্রচারে গিয়েছিলেন এবং এনডিএ জোটের দুই দল জেডিপি এবং টিডিপি এবং জেডিইউ ভালো সংখ্যক আসন দখল করতে পেরেছে। এতেই প্রমাণ যে নরেন্দ্র মোদীকে বিজেপির মুখ হিসেবে দেশের জনগণ সংখ্যাগরিষ্ঠতা না দিলেও এনডিএর জোট হিসেবে কিন্তু সংখ্যাগরিষ্ঠতা দিয়েছে। তাই তারা মানুন বা না মানুন এবং সংবিধান হাতে নিয়ে যতই শোরগোল ফেলুন, এনডিএর মুখ হিসেবে যে দেশের জনতা গণতন্ত্র বাঁচানোর, সংবিধান বাঁচানোর দায়িত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনরায় দিয়েছেন, সেটাই কিন্তু তার সংসদ হিসেবে শপথ এবং প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বের মধ্যে প্রমাণ হয়েছে। যদি জনগণ গণতন্ত্র বাঁচানো এবং সংবিধান বাঁচানোর দায়িত্ব নরেন্দ্র মোদীকে না দিতেন, তাহলে তো তিনি আজকে সংসদেই থাকতেন না। তিনি হয় বিরোধী নেতা থাকতেন, না হলে সংসদ হিসেবেই জিতে আসতে পারতেন না। কিন্তু দেশের জনতা প্রধানমন্ত্রী মোদিকে পুনরায় সংবিধান বাঁচানো এবং গণতন্ত্র বাঁচানোর দায়িত্ব দিয়েছেন। কেননা গণতন্ত্র এবং সংবিধান বাঁচাতে সরকারই থাকতে হবে এবং সেইটা দেশের জনতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়েছেন। এ নিয়ে রাহুল গান্ধীরা যতই সংসদে শোরগোল পেলুন এবং কাজকর্মে যতই বাধা দিন, দেশের জনতা যে সংবিধান বাঁচানো এবং গণতন্ত্র বাঁচানোর জন্য সরকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বসিয়েছে, সেটা ফলাফলেই বলে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।